হ্যালো এভরিওয়ান, দুপুরে না একটা নেমন্ত্রণ রয়েছে, তাই ভাবলাম কিট্টুকে এই সুন্দর জামাটা পরিয়ে সাজুগুজু করিয়ে সেখানে নিয়ে যাব। আর যাদের বাড়িতে নেমন্তণটা রয়েছে, কিট্টুকে যখন তারা আমাদের বাড়িতে দেখতে এসেছিল তখন এই সুন্দর জামাটা উপহার হিসেবে দিয়েছিল। তাই ভাবলাম এই জামাটা পরিয়ে নিয়ে গেলে কেমন হয়। তবে কিট্টুর না এর মধ্যে ঘুমও পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম ঠিক আছে, বেরোনোর আগে না হয় রোহনের কাছে বেবি ক্যারিয়ারে একটু ঘুমিয়ে নিক, তারপরে আমরা ওকে রেডি করিয়ে বেরিয়ে যাব। ও হ্যাঁ, নেমন্ত্রণ বাড়ি যাওয়ার পাশাপাশি কিট্টুর সেদিন পাঁচ মাস পূর্ণ হয়েছিল। আর আপনারা সকলেই জানেন ও যেদিন প্রত্যেক মাস পূর্ণ হয় তখন ওকে সাজুগুজু করিয়ে রেডি করিয়ে আমরা এরকম একটা ক্যান্ডেলে ফু দিয়ে কেক কাটিং করি। আর সেটা প্রত্যেকবারই সাধারণত সন্ধ্যের দিকে করা হয়, কিন্তু আজকে ভাবলাম যখন আমরা তিনজনেই রেডি হয়ে বেরিয়ে যাব তার আগে চট করে না হয় এই কাজটা সেরে ফেলবো। আর এদিকে দেখুন কিট্টু ঘুম দিয়ে উঠে পড়েছে। অবশ্য ওকে আমরা তুলে দিয়েছি, কারণ আমাদেরকে তো আবার বেরোতেও হবে। তাই ও ঘুম থেকে ওঠার পরেই ওকে জামাটা পরিয়ে রেডি করিয়েছি। তবে এর সাথে খুব একটা ম্যাচিং হেয়ারব্যান্ড ছিল না, তো হালকা একটুখানি গোলাপি রঙের একটা হেয়ারব্যান্ড ছিল, সেটাই পরিয়ে দিয়েছি। তো এবার কেক নিয়ে চলে এসেছি, তো চলুন কেকটা কেটে ফেলি।
এটা আমি করতেছি।
হুম হুম ওকে তুমি দেখা যায় একটা।
Okay.
হ্যাঁ, yes, get ready, one two three.
Yes. Two.
তো এইসব করে নিয়ে যে ট্রেনে আমাদের যাওয়ার কথা ছিল সেই ট্রেনটা সময় মতো ধরতে পারবো না বলে বাড়ি থেকে আরও কিছুক্ষণ পরে বেরোলাম, কারণ আধ ঘন্টা পর পর ট্রেন ছিল। তো এরই মাঝখানে মনে হলো কিট্টুকে আরেকটু ঘুম পাড়িয়ে দিলে কেমন হয়, দেখা যাক বাইরে বেরিয়ে ও ঘুমোয় কিনা, তাহলে নেমন্তণ বাড়িতে গিয়ে ওর মুডটা বেশ ফ্রেশ থাকবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, চলুন স্টেশনে যাই।
উদ্দেশ্যে যাচ্ছে।
এটা ক্লো।
হলো মমতা এটা।
তো মেয়ে তো আমার ঘুমোলোই না, বরং ও জেগেছিল বলে ওকে নিয়ে এই আধ ঘন্টা ট্রেন জার্নিটা কীভাবে যে নিমিষে কাটিয়ে দিলাম বুঝে উঠতে পারলাম না। তো এবার ট্রেন থেকে নেমে যাদের বাড়িতে যাচ্ছি খুব বেশি দূরে নয়, মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিটের মধ্যেই আমরা তিনজনে পৌঁছে গেলাম। আর আসার সাথে সাথে দেখুন পাত পেরে কত সুন্দর খাবার দাবার সাজিয়ে গুছিয়ে আমাদের সামনে পরিবেশন করছে। তো ওখানে দেখতেই পেলেন কত কিছু খাবার ছিল, বেগুন ভাজা, চিংড়ি মাছ, মাংস, ডাল, আলু ভাজা, আর খাওয়ার শেষে মিষ্টিমুখ করার জন্য একটা চকলেট মুসও ছিল।
সমস্যা নেই।
ওইটা খাবে না, ও পা খাবে নিজে। বাবা। তো খাওয়া দাওয়া শেষে বিকেলের দিকে বাড়ির সামনে একটা খুব সুন্দর পার্ক ছিল, তো সেখানেই আমরা হাঁটতে এসেছিলাম। এত খেয়েছি, একটু হেঁটে হেঁটে নিয়ে পেটটা হালকা করতে হবে যে, কারণ বিকেলেও আবার অনেক খাওয়া দাওয়ার আয়োজন ছিল। তো বাড়িতে বানানো হয়েছিল পটেটো ভেজেস, যেটা দারুণ খেতে ছিল, আর সাথে ছিল নাচোস। তো এইসব খাওয়া দাওয়ার শেষে গল্প করতে করতে রাত প্রায় আটটা বেজে গিয়েছিল। তো এবার আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, ট্রেনে করে যাব। আর ওদিকে দেখুন কিট্টু ঝোলা থেকে উকিঝুঁকি মারছে। তো চলুন এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম।